আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে মাখই গাছ হয়তো অনেক দিন আগে এক মাস হয়ে গেল আর কি বুনছিলাম, সেই মাখই খেতে আর কি ওষুধ দেবো। তো দেখেন আপনারা কীভাবে ওষুধটা দিই আর কি। তো ধরেন বিঘা প্রতি আপনারা ধরেন হয়তো 2 লিটার দিতে পারেন, হয়তো 1.5 লিটারও পানি দিয়ে হয়তো এই এক টেমা ওষুধ দিয়ে আপনারা দিতে পারেন। তো দেখেন আমি কীভাবে ওষুধটা মিশাইতেছি আর কি, মিক্স করতে পানি দিলাম একটা অল্প আগে আপনি দেখতে পারলেন। তো এখন দেখেন আমি ওষুধটা শুংছি আর কি, কি সেন্ট কীরকম আর কি, পাওয়ারফুল সেন্ট না আর কি, গন্ধ গন্ধের বাসনা আর কি। তো দেখতে পাচ্ছেন আমি আর কি এই এক ট্যাঙ্কিতে আর কি হাফ টেমা আর কি আমি ওষুধ দিয়ে দিচ্ছি আর কি। আপনারা হাফ টেমা দিতে পারেন, হয়তো একটু বেশি দিতে পারেন, অসুবিধা নাই। তো দেখছেন আমি হয়তো দিয়ে দিলাম। এখন দেখছেন পানিটা সাদা ছিল, এখন দেখেন কি একদম কালারফুল, একদম হোয়াইট কালার হয়ে গেল গা গাখিরের মতো। দেখছেন আপনারা হয়তো ডিজিটাল পদ্ধতিতে আমি পানি দিচ্ছি আর কি, ওষুধ দিচ্ছি আর কি খেতে। তো দেখেন কি সুন্দরভাবে দিচ্ছি। তো এইরকম প্রসেস করে আপনারা যদি ওষুধ দেন, হয়তো যেরকমভাবে যেরকম পোকামাকড় আর কি গাছগুলো কেটে দিচ্ছে আর কি, সেই পোকামাকড়গুলো অটোমেটিকলি আর কি মরে যাবে। সন্ধ্যেবেলা দিলে এটা আর কি বেস্ট হয়, কারণ সন্ধ্যেবেলা ধরেন আপনার এই পোকামাকড়গুলো আর কি নিজের ঘর থেকে বের হয়ে আসে, মানে ইষ্টি মেজবান খাওয়ার জন্যে। তো দেখেন আমি সেই সন্ধ্যেবেলা আর কি ওষুধ দিচ্ছি, যাতে করে এই পোকাগুলো যখনই বের হয়ে আসবে সন্ধ্যেবেলা, তখনই এই মানে ওষুধগুলো খেয়ে ফেলবে আর অটোমেটিকলি তারা ক্ষেত থেকে উধাও হয়ে যাবে। তো দেখছেন কি সুন্দরভাবে পদ্ধতিতে ডিজিটাল ক্যামেরা দিয়ে আর কি ভিডিওটা করছি। তো পাশে থাকেন, এইভাবে আপনারা হয়তো ওষুধ দিবেন, আপনাদের ফসলটা ভালো হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো ব্লগ এইখানেই। আসসালামু আলাইকুম।